দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনের সমর্থনের ব্যক্তিরা কিন্তু রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ সংলগ্ন এলাকায় তারা ইয়া করছেন, অবস্থান করছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন আর টায়ার জ্বালিয়ে তারা প্রতিবাদ করছেন। এই অসহযোগ আন্দোলনে, আজকের এই অসহযোগ আন্দোলনের সমর্থনে কিন্তু তারা সকাল থেকেই এই ওয়াই ব্রিজ এলাকায় তারা নেমেছেন এবং তারা টায়ারে আগুন জ্বালিয়ে এই অসহযোগ আন্দোলনের পক্ষে সমর্থন জানাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে যে ওয়াই ব্রিজের যেই নাম ফলকে নাম ফলকটি ভাঙা হচ্ছে, মানে ক্ষুব্ধ যেই জনতা, ছাত্র জনতা, তারা সেটা ভেঙে ফেলছেন। যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন, তারা টায়ারে আগুন জ্বালিয়ে কিন্তু তারা তাদের প্রতিবাদ, অসহযোগ আন্দোলনের প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এবং দেশব্যাপী যে অসহযোগ আন্দোলন, ছাত্র জনতার যে অসহযোগ আন্দোলন, সে আন্দোলনের সমর্থনেই তারা সকাল থেকে এই চান্দেরচর ইউনিয়নের ওয়াই ব্রিজের পাদদেশে এবং বিভিন্ন সড়কে তারা প্রদক্ষিণ করেন। সকালের প্রথম ধাপে জানা যায় যে পার্শ্ববর্তী উপজেলা থেকে এই আন্দোলনকারীদেরকে দাওয়া দেওয়ার চেষ্টা করে, তখন দাওয়া পাল্টা দেওয়ার এক পর্যায়ে যারা দাওয়া দিতে চেয়েছিলেন তারা পিছু হটেছেন। এরপর থেকেই কিন্তু এই আন্দোলনকারীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং তারা টায়ার জ্বালিয়ে রাস্তায় এই অসহযোগ আন্দোলনের সমর্থনে তারা এখানে বিভিন্ন স্লোগান দিয়েছেন দিচ্ছেন এবং তারা জমায়েত হয়ে এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নের ওয়াই ব্রিজ সংলগ্ন পাদদেশ থেকে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ডাকা ছাত্রদের অসহযোগ আন্দোলনের সমর্থনে থাকা ছাত্র জনতার যেই সমাবেশ, বিক্ষোভ এবং অসহযোগ আন্দোলনের রাজপথে থাকার যেই দৃশ্য, সে দৃশ্য নিয়ে আপনাদের সাথে ছিলাম। আবারও আসবো অন্য অন্য কোনো বিষয় নিয়ে বা এই অসহযোগ আন্দোলনের সারাদিনই সংবাদের সাথে থাকবো। আপনারা সাথেই থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।